এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকার দলে, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আজকে লাইভটি দেখবেন, আশা করব কমেন্টের মাধ্যমে সবাই একটু সাড়া দিয়ে যাবেন। তো এখন শীতের মৌসুম প্রায় চলছে প্রায়, হালকা হালকা শীত এবং অনেকেরই খুবই শীতে ঘোরাফেরা করার শখ, খুব ভালো লাগে। তো সেই সাথে আজকের এই লাইভটি ইউটিউব লাইভ, দীর্ঘ অনেকদিন পর ইউটিউবে লাইভ যুক্ত হলাম। তো আশা করব সবাই এই শীতের মৌসুমে কমেন্টে একটু লাড়া দিয়ে গরম বানিয়ে যাবেন কমেন্টটাকে। তো যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন একটি করে কমেন্ট, একটি করে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও সাধারণ একজন সিম্পল মানুষ, আশা করব আপনাদের প্রত্যেকের ভালোবাসা পাবো আজকে কমেন্টে। তো বাংলাদেশে মানুষ এমনিতেই মোটামুটি খুব সাধারণ, অনেকটা স্মার্ট হতে পারে না কেউ, নর্মালি। তার মধ্যে এবার আমরা আবার ময়মনসিংহের, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা। এই এলাকার মানুষ অত্যন্ত শান্ত এবং খুব মধ্যবিত্ত এবং সাধারণ মনের মানুষ। তো আশা করব সেই মানুষটির সাথে আজকে লাইভটি দেখার পর একটু বন্ধুত্ব হয়ে যাবেন। আমরা মানুষ একে অপরের বন্ধু, শত্রু নয়। আমরা একে অপরকে ভালোবাসতে জানি, ভালোবাসা দিতে জানি, নিতে জানি। তো আশা করব আজকের লাইভটি আপনারা যারাই দেখবেন, প্লিজ যদি ভালো লাগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, আশা করব সবাই বুঝতে পারছেন, একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। এবং যে যেখান থেকে আজকে লাইভটি দেখবেন, আশা করব কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে আজকের লাইভটি শো করছেন। তো অল্প কিছুদিন আগে প্রায় অনেক অনেক দিন যাবৎ ইউটিউবে আড্ডা হতো অনেক। আমার সাথে একজন থাকতো প্রিন্স শাহ আলম, সে হয়তো আজকে নেই। আগে প্রায় রেগুলারই লাইভ আড্ডা হতো, হয়তো এখন একটু লাইভ আড্ডা কম হয়। তো আপনারা যারাই আমার লাইভটি আজকে দেখবেন, আশা করবো শীতের মৌসুমে আপনি আমার বন্ধু হয়ে যান, হ্যাঁ, এবং কমেন্টের মাধ্যমে একটু সাড়া দিয়ে যাবেন। শীতের মৌসুমটা যেন সবার আনন্দময় হোক, সবাই যেন সুস্থ থাকেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, আল্লাহ যেন আপনাদের সর্বদাই সুস্থ রাখেন। তো একজন কমেন্ট করছে সাপোর্ট করো, ইনশাআল্লাহ আমরা যারা নতুন ইউজার একজন আরেকজনের অবশ্যই সাপোর্ট করব।
তো আমার লাইভ ভিডিওটা শেষ হোক, আশা করব আমি আপনাকে সাপোর্ট দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটু ভালোবাসা দিয়ে আসবেন, বুঝিনি তো। এই যে কমেন্ট করছে আমি নতুন, ঠিক আছে, তোমার জন্য অনেক ভালোবাসার শুভকামনা রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে টাকাও লাগে না, শারীরিক কোনো পরিশ্রমও নয়, শুধু মন থেকে সাহস এবং ভালোবাসার প্রয়োজন। তো যে যেখান থেকে আজকে লাইভ ভিডিওটা দেখবেন, আশা করব আজকে এই লাইভটি দেখার পর আপনি আমার বন্ধু হবেন, আমি আপনার বন্ধু। যতদিন অনলাইনে কাজ করবেন, যতদিন আমরা অনলাইনে থাকবো, একে অপরের পাশে থাকবো, সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আমিও নতুন, আশা করব আমাকেও আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি একটু সামনে আগানোর চেষ্টা করবেন। তো যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখছেন, প্লিজ একটা করে কমেন্ট করলে আমি হয়তো বুঝতে পারবো যে আপনি ওই জায়গা থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন। অনেকের কাছে হয়তো একটা ছেলে মানুষের লাইভ ভিডিও ভালো নাও লাগতে পারে, তারপরেও যেহেতু আপনাদের সামনে ইউটিউব লাইভ শুরুই করলাম, সেহেতু অবশ্যই একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, যে কোনো প্রান্ত থেকে, আশা করব সবাই একটা করে লাইক করে যাবে। আমি আগে আগে যখন ইউটিউবে এভাবে লাইভে আসতাম, তখন অনেক আমার পরিচিত মানুষ যারা রেগুলার কমেন্ট করতো, আজকে হয়তো সেই মানুষের দেখা পাইতেছি না। আশা করব আজকে যদি সেই মানুষের কাছে আমার লাইভ ভিডিওটা যায়, অবশ্যই তারা কমেন্ট করবে এবং তারা সেই অতীতের ভালোবাসা প্রমাণ করে দিবে। তো আপনি যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, আশা করব কমেন্টের মাধ্যমে পরিচিত হয়ে যাবেন। মানুষ আসে আবার চলে যায়। ইদানিং একটু ঋতু পরিবর্তন হওয়ার কারণে একটু অসুস্থ হয়ে গেলাম, হালকা একটু সর্দি জ্বর এরকম ঠান্ডা লেগে গেছে। তো এই শীতের মৌসুমে আর কার কার আপনাদের কি অসুস্থ হয়েছে কিনা আপনারা কেউ কমেন্টের মাধ্যমে জানাবেন। এই শীতের মৌসুমে ঋতু পরিবর্তন হলে অনেকেরই একটু হালকা হালকা অসুস্থ হয়ে যায়।
তো যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখবেন, আশা করব সবাই যেন সুস্থ থাকেন এবং ভালো থাকেন। এবং আপনাদের ভালো থাকাই মানে আমি অনেকটা হ্যাপি থাকি। তো আজকের লাইভটি এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।